নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে আরেকবার welcome জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকে করে দেখাবো বিস্কিট। একদম ঘরে থাকা হালকা ফুলকা কিছু উপকরণ দিয়ে কিন্তু এই বিস্কিটটা তৈরি করব। আর তার আগে যদি তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তো করে নাও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করে নাও। তো বেশি বকবক না করে রেসিপিটা শুরু করি। চলো এবার রান্নাঘরের দিকে চলি।
বিস্কিটটা তৈরি করার জন্য বন্ধুরা আমি এখানে নিয়ে নিয়েছি এই কাপের এক কাপ চিনি। ঠিক মাপটা ঠিক ঠিক দিতে হবে। মিক্সিং জারের মধ্যে চিনিটা ঢেলে দিচ্ছি। আর একটা দিয়ে দেবো এলাচ। এলাচটা দিলে ভালো একটা গন্ধ হবে, ভালো লাগবে। এবার মিক্সি করে নিয়ে আসি বন্ধুরা। দেখো বন্ধুরা, মিক্সি করে নিয়ে এসেছি চিনি। এবার কি কি লাগবে দেখে নাও। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি বন্ধুরা। এবার বাটির মধ্যে আমি যে কাপে করে চিনি নিয়েছিলাম ঠিক ওই কাপে করে হাফ কাপ ঘি নিয়ে নিয়েছি। ঘিটাকেও ঢেলে দেবো এর মধ্যে। এর মধ্যে যদি তোমরা ঘি না দিতে চাও, তেল আর ঘি দুটো একসঙ্গে মিলিয়েও কিন্তু বানাতে পারো। এবার গ্রাইন্ড করে রেখে দেওয়া যে চিনিটা এই ঘির মধ্যে ঢেলে দিলাম। এভাবে মিলিয়ে নিতে হবে। এটা যদি না থাকে একটা চামচের সাহায্যেও কিন্তু তোমরা এটাকে এভাবে মিলিয়ে নিতে পারো। ভালো করে মিলিয়ে নিতে হবে। এর মধ্যে কোনো দুধ কিংবা জল কিছু দেওয়া যাবে না। বিস্কিটটা খালি ঘি দিয়েই তৈরি হবে, তাহলে টেস্টটা খুব ভালো হবে। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। ঘির সঙ্গে কিন্তু চিনিটা সুন্দরভাবে মিশে গেছে। এবার দেখিয়ে দিচ্ছি এবার কি দিতে হবে এর মধ্যে, দেখে নাও। এবার আমি এর মধ্যে অ্যাড করব একটা ছাঁকনি নিয়ে নিলাম। এবার যে কাপে করে চিনি দিয়েছিলাম সেই কাপের দুই কাপ ময়দা দেবো। প্রথমে এক কাপ আমি চেলে নিই। এভাবে চিনিটাও কিন্তু চালনির সাহায্যে সুন্দর করে চেলে নেব। এক কাপ তো আগে চেলে নিয়েছি, আর এক কাপও এখানে দিয়ে দিচ্ছি। দুই কাপ ময়দা দিয়ে সুন্দর করে এর মধ্যে চেলে দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখো।
এবার স্বাদটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দেবো নারকেল গুঁড়ো। নারকেল গুঁড়োটা দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো গুঁড়ো দুধ। এই ছোটো বাটির এক বাটি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এবার সুন্দর করে মেখে নেব সব কিছু একসঙ্গে। দেখো বন্ধুরা, আটাটা কিন্তু আমি এখানে মেখে নিয়েছি, এভাবে ডোয়ের মতো পরিণত হয়েছে। এবার আমি বিস্কিটগুলো তৈরি করে নেব। এটাকে কিসে করে ভাজবো সেটা দেখিয়ে দিই। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের উপরে একটা সাদা কাগজ তেল বিরাস করে নিয়ে নিয়েছি। এবার এখান থেকে একটু করে নিয়ে নেব। যে যেমন শেপ দিতে চাও সে তেমন শেপ দেবে। আমি এটাকে একটু লম্বা লম্বা শেপের বানিয়ে নেব, ঠিক এভাবে। দেখো একটা বানিয়ে নিয়েছি। এবার আমি এই প্লেটের উপরে রেখে দিচ্ছি। ঠিক এইভাবে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নেব। আর একটাও তোমাদের এখান থেকে ডো নিয়ে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এরকম গোল গোল করে নেব, তারপরে এরকম একটু লম্বা শেপ দিয়ে দেবো। যে যেমন শেপ দিতে চাও। দেখো কতটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে, একদম সহজ। শেপটা আমি একটু লম্বা লম্বা করে দিয়ে দিচ্ছি। এবার প্লেটের মধ্যে এটাও রেখে দিলাম। একটু দূরে দূরে রাখতে হবে, তা না হলে যখন ভাজা হবে তখন কিন্তু এটা ফুলে কিন্তু বড় বড় হবে। দেখো বন্ধুরা, সবগুলো বিস্কিট এখানে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি বিস্কিটগুলোকে কিন্তু একটা ডিজাইন করে দেবো। তার জন্য এখানে একটা কাঠি নিয়ে নিয়েছি এরকম ডিজাইনটা করে নেওয়ার জন্য। তা আমি কাঠি দিয়ে এভাবে একটু ছিদ্র করে দেবো, তাহলে দেখতে সুন্দর লাগবে। ঠিক এভাবে ছিদ্র করে দেব। যদি তোমরা গোল গোল করে বানাতে চাও বিস্কিটগুলো তাহলে বানিয়ে নিতে পারো। আমি এরকম একটু লম্বা লম্বা করেছি, দেখতে বেশ সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, বিস্কিটগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, এরকম ছিদ্র ছিদ্র করে দিয়েছি। এবার চলো দেখে নেওয়া যাক বিস্কিটগুলো কিভাবে ভাজতে হবে।
এখানে গ্যাসের মধ্যে একটা কড়া গরম করে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো অনেকটা লবণ। আজকে লবণের উপরে ভাজবো বিস্কিটগুলো। তো লবণটা দিলে কি হয়, কড়াইটায় কোনো ক্ষতি হবে না। এই লবণটা পরেও আবার ব্যবহার করা যাবে অন্য কিছু বানানোর সময়। তো এরকম করে লবণটা কিন্তু আমি একটু ছড়িয়ে দেবো। গ্যাসটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি। এবার এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এবার বিস্কিটের প্লেটটা বসিয়ে দেবো। কড়াইটা প্রচণ্ড পরিমাণ গরম হয়ে গেছে, হাত ছুঁয়ে গেলেই কিন্তু হাতটা পুড়ে যাবে। দেখো বিস্কুটটা আমি বসিয়ে দিয়েছি। এবার বিস্কিটের উপরে আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, তাহলে বিস্কিটগুলো কিন্তু ফাটবে না, সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দেবো। পনেরো মিনিট পরে তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয় বিস্কিটগুলো। ঢাকনাটা তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। দেখো বিস্কিটগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নেব। কড়ার মধ্যে থেকে বিস্কিটগুলো বের করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আসছি। বিস্কিটগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে। সবগুলো বিস্কিট আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর একটা লাইক অবশ্যই করবে বন্ধুরা। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল বাটনটিকেও দাবিয়ে দেবে, তাহলে আমার নতুন নতুন যত ভিডিও আসবে চ্যানেলে তোমরা সবার আগে দেখতে পাবে। যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। আর এরকম সহজ সহজ নতুন নতুন রেসিপি দেখার জন্য একটা বিস্কিট তোমাদের আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি।